Welcome everyone. আজকে আমি অঙ্কের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটিকে যদি না টেনে পুরো ভিডিওটি ভালো করে বুঝে বুঝে করার চেষ্টা করো, দেখার চেষ্টা করো, আমি তোমাদের কথা দিচ্ছি, অঙ্কের এই ত্রিকোণমিতি যতক্ষণ তোমরা শিখবে না ততক্ষণ আমিও তোমাদের ছাড়বো না, তোমাদের শিখিয়েই ছাড়বো। শুধু তোমাদের একটু কষ্ট করতে হবে, সেটা হলো তোমাদের খাতা কলম নিয়ে বসতে হবে। আমি আজকে ত্রিকোণমিতির যে সূত্রগুলো আছে সবার প্রথমে সেই সূত্রগুলোকে স্টেপ বাই স্টেপ করাবো এবং প্রুফ করে দেখাবো, অর্থাৎ প্রমাণ করে দেখাবো সেই সূত্রগুলোকে। তো চলো তোমরা পুরো ভিডিওটি ভালো করে বুঝে বুঝে দেখার চেষ্টা করো। আর এখানে একটা কথা বলি, যদি ALI TUTORIAL চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর যদি ফেসবুক পেজের মধ্যে থেকে দেখে দেখে থাকো ম্যাথস ক্রিয়েটর, তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে একটা লাইক দিবে আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবে না, কারণ যদি শেয়ার করো তাহলে তোমার বন্ধুরাও হচ্ছে এই ভিডিওটি দেখবে এবং ত্রিকোণমিতি সম্পর্কে ক্লিয়ার ধারণা চলে আসবে, পরিষ্কার ধারণা চলে আসবে। তো চলো আমি প্রথমে হচ্ছে স্টেপ ওয়ান, আমি সবার প্রথমে হচ্ছে স্টেপ ওয়ান, তোমাদের এই জিনিসগুলো মনে রাখতে হবে। স্টেপ ওয়ানের মধ্যে এক নম্বর যেটা মনে রাখতে হবে, sine theta equal to, এই যে তোমরা চিত্রটা দেখতে পাচ্ছ এখানে, এই চিত্রটা সম্পর্কে ছোট্ট করে একটু বলে রাখি। এই চিত্রটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের চিত্র। কেন? কারণ এর একটা কোণের মান 90 ডিগ্রি, এই জন্য এই চিত্রটার নাম হলো সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত দিকে অথবা সম্মুখে বলে, অনেক সময় বিপরীত বলে, যে বাহুটা থাকে যার নাম আমি দিয়েছি এসি, এই এসি বাহুটাকে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বলা হয় অতিভুজ। এটাকে বলা হয়, এই বাহুটাকে বলা হয় অতিভুজ। এবার এই সমকোণ সংলগ্ন যে দুইটা বাহু আছে, সমকোণ সংলগ্ন দুটো বাহু আছে, একটা বাহু হচ্ছে এবি আর একটা বাহু হলো বিসি। এই এবি এবং বিসি বাহু দুটোর মধ্যে যে কোনো একটাকেই বলা হবে ভূমি আর অন্যটাকে বলা হবে লম্ব।
তো আমি এখানে সমকোণ সংলগ্ন এটা একটা বাহু, এটা একটা বাহু, এই বাহুটার নাম দিয়েছি লম্ব আর এই বাহুটার নাম দিয়েছি ভূমি। এটা কার উপর নির্ভর করবে? আমরা যে কোণের সাপেক্ষে, ওই ত্রিভুজটার যে কোণের সাপেক্ষে আমরা কাজ করব সেই কোণের সংলগ্ন বাহুটাকে বলা হবে ভূমি, আর ওই কোণের বিপরীত বাহুটাকে বলা হবে লম্ব। তাহলে এইটুকু সম্পর্কে ধারণা হয়ে গেল। তো এবার আমাদের শুধু এটুকু জানতে হবে যে একটা সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত দিকে যে বাহুটা থাকে তার নাম অতিভুজ, আর অন্য দুটি বাহুর মধ্যে একটিকে লম্ব বলা হবে আর একটিকে ভূমি বলা হবে। যদি আমি এই কোণটার সাপেক্ষে কাজ না করে এই কোণের সাপেক্ষে কাজ করি তখন এটা হবে, অর্থাৎ আমি যদি এখানে থিটা লিখি তখন এটা হবে লম্ব এবং এটা হবে ভূমি। তো যাই হোক, তোমরা প্রথম যখন শিখবে তখন তোমরা নিচেরটাকেই ভূমি ধরবে আর যেটা সোজা দাঁড়িয়ে থাকবে যে বাহুটা সেটাকে ধরবে লম্ব। তো আমি এখানে প্রথমে লিখেছি sine theta, SIN sine, এটাকে বলে theta, sine theta equal to হবে লম্ব বাই অতিভুজ। অতিভুজকে আমি পুরোটা না লিখে আমি সংক্ষেপে লিখবো, শুধু অতি লিখবো। এই অতি মানে হচ্ছে অতিভুজ। এবার যদি আমি যে আলফাবেটিক্যালি নামগুলো দিয়েছি সেই অনুযায়ী যদি নামগুলো লিখি তাহলে এখানে হবে হলো এই লম্ব মানে এ বি, তাহলে উপরে লিখতে হবে আমাদের এ বি এবং নিচে লিখতে হবে অতি মানে এ সি, অতি মানে হলো এ সি। ঠিক একইভাবে দ্বিতীয় যে সূত্রটা অর্থাৎ 2 নম্বরটা তোমাদের এভাবে মনে রাখতে হবে, cos theta equal to ভূমি, ভয় দীর্ঘকার ময় রস্বীকার, ভূমি বাই অতি, ভূমি বাই অতি। এবার এখানে দেখো আমি ভূমির নাম দিয়েছি বিসি, তাহলে উপরে লিখবো বিসি আর নিচে লিখেছি অতি, অতি মানে অতির নাম দিয়েছি এসি, তাহলে এখানে লিখবো এসি। তিন নম্বর সূত্র হলো tan theta equal to লম্ব, উপরে হবে লম্ব আর নিচে হবে ভূমি, ভয় দীর্ঘকার ময় রস্বীকার, ভূমি বানানটা মনে রাখবে, ভয় দীর্ঘকার ময় রস্বীকার, ভূমি সমান সমান এখানে আমরা লিখতে পারি লম্ব মানে হলো এ বি এবং ভূমি মানে হলো বি সি।
4 নম্বর সূত্র হলো, এবার দেখো এই যে আমি টোটাল এখানে 6টা লিখব, স্টেপ ওয়ানের মধ্যে আমি টোটাল লিখব 6খানা সূত্র লিখব। এই 6খানা সূত্রের মধ্যে এই প্রথম যে তিনটা লিখেছি এই তিনটাই হলো মৌলিক, এই তিনটারই ঠিক উল্টোটা হচ্ছে অন্য আবার তিনটে আছে। তাহলে খুব সহজেই এটা তোমরা মনে রাখতে পারবে যদি এভাবে মনে রাখো। তাহলে দেখো আমি এখানে 4 নম্বর সূত্রটা লিখছি। 4 নম্বর সূত্রটা হলো, যদি আমি কোসেক থিটা লিখি, SOCEC cosec theta, এটা লিখবো হচ্ছে ঠিক sine থিটা এর উল্টোটা। sine থিটা মানে লিখেছি লম্ব বাই অতি, তাহলে কোসেক থিটা মানে লিখবো হলো অতি বাই লম্ব, অতি বাই লম্ব। এবার এখানে অতি মানে হলো এসি, অর্থাৎ যেটা নিচে লিখেছি এসি, এসি, আর নিচে লিখবো এবি মানে লম্ব হচ্ছে এবি। ঠিক একইভাবে তোমরা কিন্তু অবশ্যই খাতা কলম দিয়ে সাথে সাথে লিখে নেবে, তাহলে এগুলো মনে থাকবে, কারণ আমি তো বোর্ডের মধ্যে করাচ্ছি, এটা মুছে দিতে হবে। তাহলে আবারও বলছি আমি, 1 নম্বর সূত্র হচ্ছে sine theta, SIN, sine theta equal to লম্ব বাই অতি equal to AB by AC. ত্রিভুজটার সঙ্গে মিলিয়ে মিলিয়ে পড়বে, তাহলে মনে থাকবে। Number 2 cos theta equal to ভূমি বাই অতি equal to BC by AC. Number 3 tan theta equal to লম্ব বাই ভূমি equal to AB by BC. 4 নম্বর লিখেছি কোসেক থিটা ইকুয়াল টু অতি বাই লম্ব ইকুয়াল টু AC by BC. তাহলে আমি কিন্তু এখানে sine থিটা এর বিপরীতটা লিখলাম হচ্ছে কোসেক থিটা। এবার আমি এই 1, 4 এবং 1 প্রথমে মুছে দিচ্ছি, দিয়ে 5 নম্বর সূত্র লিখব আমি। 5 নম্বর সূত্র হলো, 5 নম্বর সূত্র হলো কসেরটা লিখি, তাহলে কসের বিপরীত হলো sec, SEC, sec theta equal to অতি বাই ভূমি, অতি বাই ভূমি। cos থিটা অর্থাৎ 2 নম্বর সূত্রের বিপরীত সূত্র হচ্ছে cos থিটা এর বিপরীত হচ্ছে sec theta. এখানে লিখেছি ভূমি বাই অতি, তাহলে এর উল্টোটা লিখবো অতি বাই ভূমি। এখানে অতি হচ্ছে AC, আর নিচে লিখবো ভূমি মানে হলো BC, নিচে লিখবো ভূমি হচ্ছে BC। অর্থাৎ এই 2 নম্বর সূত্রের বিপরীত সূত্র হলো 5 নম্বর সূত্র। এবার চলো আর একটা থাকলো সেটা লিখে নিই, এটা থাকলেও কোনো সমস্যা ছিল না। 2 নম্বর সূত্র, 2 নম্বর সূত্র cos theta cos theta, এটা থাক। এবার এখানে লিখবো আমি 6 নম্বর সূত্র। 6 নম্বর সূত্র হচ্ছে ঠিক tan থিটা এর বিপরীতটা লিখবো। tan থিটা এর বিপরীত হচ্ছে cot theta, COT, cot theta equal to এর উল্টোটা লিখবো, অর্থাৎ উপরে লিখবো ভূমি, উপরে লিখবো ভূমি আর নিচে লিখবো হলো লম্ব। তাহলে এখানে ভূমি যে উপরে লিখবো সেই ভূমিটা হচ্ছে BC আর নিচে লিখবো হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে AB। এই প্রথম স্টেপের এই 6টি ধাপ তোমাদের মনে রাখা খুবই সহজ। প্রথম হচ্ছে sine থিটারটা মনে রাখবে, sine থিটা মানে হলো লম্ব বাই অতি। তারপরে cos থিটারটা মনে রাখবে, cos থিটা এরটা হলো ভূমি বাই অতি। তারপরে tan থিটা এরটা মনে রাখবে, tan থিটা এরটা হলো লম্ব বাই ভূমি। তারপরে যখন sine এর বিপরীতটা নেবে ওটা হলো কোসেক, কোসেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব। তারপরে cos থিটা এর বিপরীতটা যখন নেবে ওটা হচ্ছে সেক থিটা, তাহলে সেক থিটা ইকুয়াল টু লিখবে তুমি ভূমি বাই অতি। আর শেষেরটা অর্থাৎ 6 নম্বরটা tan থিটা এর বিপরীত হচ্ছে cot theta, COT, cot theta, এই cot থিটা এর বিপরীত হচ্ছে ভূমি বাই লম্ব। তাহলে এখান থেকে সূত্রগুলো তোমরা লিখে নাও। এবার চলো আমরা চলে যাই স্টেপ 2-তে। আমরা এবার চলে যাব স্টেপ 2-তে। স্টেপ 2 মনে রাখা খুবই সহজ, যদি তোমরা খাতা কলম নিয়ে বসে এগুলোকে বুঝে বুঝে লেখার চেষ্টা করো তাহলে আশা করি তোমাদের এই সূত্রগুলো মনে রাখা খুব ইজি হবে। আর আমি তো কথা দিয়েছি যতক্ষণ তোমরা এই সূত্রগুলো মনে রাখতে পারবে না ততক্ষণ আমি তোমাদেরকে ছাড়বো না, শিখিয়েই ছাড়বো তোমাদেরকে। তাহলে স্টেপ 2-তে চলে আসি। এই স্টেপ 2 এর একটা সূত্রকে কেমন করে আসলো সেটা আমি প্রুফ করে দেখাবো। আমি এখানে লিখলাম স্টেপ 2 এর 1 নম্বর সূত্র sine theta equal to 1 by cosec theta, sine theta equal to 1 by cosec theta, sine theta equal to 1 by cosec theta, তার মানে এটার উল্টোটাও লেখা যায় cosec theta equal to 1 by sine theta. যেহেতু আমি লিখেছি sine theta equal to 1 by cosec theta, তাহলে এর উল্টোটাও লেখা যায় cosec theta equal to 1 by sine theta. আচ্ছা, এটা আমি একটু প্রুফ করে দেখাই কি করে হচ্ছে। PROWF proof. এই প্রুফটা আমরা করব কি, আমরা একটু আগেই লিখলাম যে sine থিটা ইকুয়াল টু লম্ব বাই অতি, লম্ব মানে হলো AB আর অতি মানে হলো AC, AB by AC।
এই জায়গাটাতে আমরা একটু চেঞ্জ করব। এবার কিভাবে চেঞ্জ করব, এখানে আমরা কিন্তু লিখতে পারবো এটা এই এবি এর জায়গায় 1 লিখব, এসি এর জায়গাটাতে এসি থাকবে, আর এবিটা চলে আসবে সবার নিচে, এবিটা চলে আসবে সবার নিচে। এবার ইকুয়াল টু দিয়ে লিখতে পারবো, উপরের 1 থাকবে আর এসি বাই এবি, আমি একটু ব্যাক করে দেখবে তোমরা ভিডিওটাতে যে এসি বাই এবি অতিভুজ বাই লম্ব, মানে লিখেছি আমি কোসেক থিটা, তাহলে এখানে লিখবো আমরা কোসেক থিটা, এখানে লিখবো আমরা কোসেক থিটা, তার মানে sine theta equal to 1 by cosec theta. একইভাবে উল্টো দিক থেকে যদি বলি তাহলে cosec theta equal to 1 by sine theta হবে। এটা গেল হচ্ছে এক নম্বর সূত্র যে sine theta, step two এর এক নম্বর সূত্র sine theta equal to 1 by cosec theta. দুই নম্বর সূত্র যদি আমরা লিখি তাহলে দুই নম্বর সূত্রটা হলো cos theta equal to 1 by sine theta, sorry sec theta. এক নম্বর সূত্র হচ্ছে sine theta equal to 1 by cosec theta, আর দুই নম্বর সূত্র হচ্ছে cos theta equal to 1 by sec theta, cos theta equal to 1 by sec theta. এটা হচ্ছে দুই নম্বর সূত্র। এরপরে তিন নম্বর সূত্রটা হলো, tan theta equal to 1 by cot theta, tan theta equal to 1 by cot theta. তাহলে এই তিনটা সূত্র স্টেপ 2 এর মধ্যে এই তিনটা সূত্র sin theta equal to 1 by cosec theta, দুই নম্বর হচ্ছে cos theta equal to 1 by sec theta, তিন নম্বর হলো tan theta equal to 1 by cot theta. এই তিনটা সূত্র যদি আমরা মনে রাখি তাহলে ঠিক উল্টোটাও বলতে পারবো, অর্থাৎ এখান থেকে বলতে পারবো cot theta equal to 1 by tan theta, sec theta equal to 1 by cos theta, cosec theta equal to 1 by sin theta. এই স্টেপ 2তে আরও দুখানা সূত্র আছে, এটাও মনে রাখা খুবই সহজ, আমরা খুব সহজেই মনে রাখতে পারবো। চলো এবার একটু দেখে নেই সেই সূত্র দুটো, স্টেপ 2 এর আর দুটো সূত্র কি কি। স্টেপ 2 এর আর দুটা সূত্র হচ্ছে, অর্থাৎ সূত্র নম্বর 4, সূত্র নম্বর 4, সূত্র নম্বর 4-এর মধ্যে আছে tan theta equal to sin theta by cos theta, sin theta by cos theta, tan theta equal to sin theta by cos theta. এটা হচ্ছে স্টেপ 2 এর 4 নম্বর সূত্র। স্টেপ 2 এর 4 নম্বর সূত্র হলো tan theta equal to sin theta by cos theta. এবার 5 নম্বর সূত্র অর্থাৎ স্টেপ 2 এর লাস্ট সূত্র হলো Cot theta, COT cot theta equal to ঠিক এর উল্টোটা, অর্থাৎ cos theta উপরে হবে আর sine থিটা হবে নিচে। তাহলে এই দুটা সূত্র আমাদের মনে রাখা খুবই সহজ। স্টেপ 2 এর 4 নম্বর সূত্রে বলা হয়েছে tan theta equal to sine theta by cos theta, আর 5 নম্বর সূত্রে বলা হয়েছে cot theta equal to cos theta by sine theta. অবশ্যই তোমরা খাতা কলম ধরে বসে এই সূত্রগুলোকে কিন্তু লিখে নেবে। যদি লিখে নাও তোমাদের খুব সহজেই এই সূত্রগুলো এই সিস্টেমে মনে থেকে যাবে। নেক্সট চলো আমরা চলে যাই স্টেপ 3-তে। আমরা এবার চলে যাব স্টেপ 3-তে। স্টেপ 3-তে বলা আছে, স্টেপ 3 এর তিনটা সূত্র আমি আগে লিখে নিই, লিখে নিয়ে খুব সহজে যেভাবে মনে রাখা সম্ভব ঠিক সেভাবে লিখে নিচ্ছি আমি এখানে, তাহলে তোমাদেরও মনে রাখা সহজ হবে। আর যে কোনো একটা সূত্র আমি এই তিনটার মধ্যে একটা সূত্র আমি প্রুভ করে দেখাবো। তো চলো 1 নাম্বার সূত্র লিখি। 1 নাম্বার সূত্র হচ্ছে sine স্কয়ার, sine এন এর মাথায় স্কয়ার, এটাকে sine স্কয়ার থিটা বলে, plus cos COS, cos S এর মাথায় স্কয়ার বাইরে theta, sine square theta plus cos square theta equal to 1, sine square theta plus cos square theta equal to 1। এটা 1 নাম্বার, স্টেপ 3 এর 1 নাম্বার। স্টেপ 4 এবার, সরি স্টেপ 3 এর দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্র হচ্ছে 1 plus tan theta, 1 plus tan square theta equal to sec square theta, sec square theta, 1 plus tan square theta equal to sec square theta. এবার হচ্ছে নাম্বার 3, সূত্র নম্বর 3, স্টেপ 3 এর সূত্র নাম্বার 3, 1 প্লাস, এটা tan লিখেছি এখানে লিখবো এবার cot, এটা tan লিখেছি এখানে লিখবো এবার cot, COT cot square theta equal to cosec square theta, equal to cosec square theta. তাহলে এই সূত্র তিনটা আমাদের খুব সহজে আমরা মনে রাখতে পারবো। 1 নম্বর সূত্র হচ্ছে sine square theta equal to cos, sorry sine square theta plus cos square theta equal to 1। Number 2, 1 plus tan square theta equal to sec square theta. Number 3, 1 plus cot square theta equal to cosec square theta. এই তিনটা সূত্র খুব সহজেই কিন্তু মনে রাখা যায়। স্টেপ 3-তে এই তিনটাই মাত্র সূত্র আছে। তো চলো, আমি যেহেতু বলেছি যে একটা সূত্র আমি প্রুভ করে দেখাবো, তো তিনটাই না দেখিয়ে শুধু একটা প্রুভ করে দেখাই, তাহলেই তোমরা বাকিগুলো মনে রাখা যেমন সহজ হবে, আবার তেমনি খুব সহজেই প্রুভ করে দেখাতে পারবে। তো চলো এবার হচ্ছে প্রথম সূত্রটারই প্রুফটা দেখিয়ে দিই।
প্রথম সূত্রটাতে যেটা বলা আছে, এইরকম একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি, এরকম একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি যে লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার, যেটা হচ্ছে ক্লাস 10-এর 49 নাম্বার উপপাদ্য, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্যের মধ্যে এই সম্পর্কটা বলা আছে। তো এখানে লম্ব মানে হলো এ বি, তাহলে এখানে লিখব এ বি এর স্কয়ার যোগ ভূমি মানে হলো বি সি, তাহলে এখানে লিখব বি সি এর স্কয়ার ইকুয়াল টু অতিভুজ, অতিভুজ স্কয়ার, অতিভুজ হচ্ছে এ সি, এসি, তাহলে এ সি এর স্কয়ার। আমরা এবার করব কি, এটা ইকুয়াল টুর আগে এসি স্কয়ারটা ইকুয়াল টুর পরে উভয় পক্ষকে এসি স্কয়ার দিয়ে ভাগ করব। তাহলে যদি এসি স্কয়ার দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো এখানে এ বি স্কয়ার, একবারে লিখি আমি এ বি বাই এসি এর হোল স্কয়ার প্লাস এটা বি সি বাই এসি এর হোল স্কয়ার ইকুয়াল টু, এটা এসি স্কয়ারকে এসি স্কয়ার দিয়ে ভাগ করলে হবে 1, তাহলে ইকুয়াল টু হবে 1। বা এবার দেখো এই AB by AC, AB by AC মানে লম্ব বাই অতিভুজ, তো লম্ব বাই অতিভুজ মানে আমরা জানি sine theta, sine theta, এই যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা এর মাথায় এখানে দিতে হবে, plus BC by AC, BC by AC মানে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ মানে হলো cos থিটা, ভূমি বাই অতিভুজ মানে হলো cos থিটা, আর এই যে এখানে স্কোয়ারটা আছে স্কোয়ারটা এখানে দিয়ে দেবো ইকুয়াল টু 1। অর্থাৎ এই যে প্রথম সূত্রটা এটা প্রুফ হয়ে গেল যে sine square theta plus cos square theta equal to 1। খুব সহজেই কিন্তু আমরা এভাবে প্রত্যেকটা সূত্র ট্রিগোনোমেট্রিক্যাল যে 20টা সূত্র আছে ক্লাস 10-এর মধ্যে, এই ক্লাস 10-এর এই 20টা সূত্রকে খুব সহজেই কিন্তু এই প্রমাণ করা যায়। তাহলে এই গেল হচ্ছে স্টেপ 3। এবার চলে যাব আমরা স্টেপ 4। এবার চলে যাব আমরা স্টেপ 4 এর মধ্যে। স্টেপ 4, এই স্টেপ 4-এর যে সূত্রগুলো আছে এখানেও 6খানা সূত্র আছে, আমি খুব সহজে লিখে দেখাচ্ছি। সূত্র নাম্বার 1, সূত্র নাম্বার 1-এ হচ্ছে sine of 90 degree minus theta equal to cos theta. আমি পড়ে শোনাচ্ছি, sine ফার্স্ট ব্র্যাকেটের মাঝখানে আছে 90 degree minus theta equal to cos theta. 2 নম্বর সূত্র হলো 2 নম্বর সূত্র হলো cos theta, cos of 90 degree minus theta equal to sine theta. 2 নম্বর সূত্র হলো cos of 90 degree minus theta equal to sine theta. 3 নম্বর সূত্র হলো tan of 90 degree minus theta equal to cot theta, cot theta. Number 4, cot of 90 degree minus theta equal to tan theta, tan theta. Cot of 90 degree minus theta equal to tan theta. 5 নম্বর সূত্র হলো, 5 নম্বর সূত্র হলো sec of 90 degree minus theta equal to cosec theta. Sec of 90 degree minus sec of 90 degree minus theta equal to cosec theta. আর 6 নম্বর সূত্র হলো, 6 নম্বর সূত্র হলো cosec of 90 degree minus theta equal to sec theta, sec theta. এই গেল হচ্ছে ট্রিগোনোমেট্রিক্যাল টোটাল 20টি সূত্র। সূত্রগুলোকে তোমরা পুরো ভিডিওটির থেকে ভালো করে দেখে নাও। আমি এখন থেকে এই ট্রিগোনোমেট্রিক্যাল যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আছে, যেগুলো এই সূত্রগুলোর সাহায্যে খুব সহজেই প্রুভ করা যায় বা সমাধান করা যায়, আমি সেগুলো শিখাবো পরপর ভিডিওতে। এক একটা ভিডিও বেশিক্ষণ লং করব না, মানে বেশি দীর্ঘায়ু করব না, কারণ যদি বেশি দীর্ঘায়ু করি তাহলে তোমাদেরই হচ্ছে ভালো লাগবে না। সেই কারণে আমি এই পর্যন্তই আজকে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার ঠিক ত্রিকোণমিতি নিয়েই আমি আলোচনা করব, কারণ ত্রিকোণমিতির কতগুলো মান আছে সেই মানগুলো আমি নেক্সট ভিডিওতেই আলোচনা করব, কিভাবে সেই মানগুলো মনে রাখা যায়। 5 6 30টা মান আছে, 30টা মানের মধ্যে 26টা মানকে মনে রাখা খুবই সহজ, কারণ ওই 26টা মান মনে রাখলেই তুমি ওখান থেকে তিন তিনটা নম্বর মাধ্যমিকে পেয়ে যাবে। এছাড়াও অন্যান্য কম্পিটিটিভ এক্সাম বা যে কোনো এক্সামের ক্ষেত্রেই কিন্তু এই ত্রিকোণমিতিটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সবাই এই ক্লাসটিকে খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটিকে শেয়ার করে দেবে। ধন্যবাদ।